চমৎকার একটা কালার কন্ট্রাস্টের ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। কত প্রাইস থাকবে যারা সুন্দর দেখেন বাটার কালারে দিয়ে দিব, যারা পাইকারিতে নেবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস দেখাবো ভিউয়ার্স। অনেক সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো থাকবে এই ভিডিওর মধ্যে ভিউয়ার্স। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমেও আপনারা প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/26 নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স মূলত আমাদের হচ্ছে পাইকারি দোকান। পাইকারি দোকানে হচ্ছে একবার হলো ভিজিট করবেন, দেখবেন আপনাদের পছন্দের কিছু ডিজাইন আপনাদের আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে আপনার বিজনেস শুরু করতে পারেন। অনেক চমৎকার কিন্তু ডিজাইন দেখাবো ভিউয়ার্স এই ভিডিওর মধ্যে। দেখেন কত সুন্দর ভিউয়ার্স, দেখেন অনেক চমৎকার একটা কালার কন্ট্রাস্টের ডিজাইন দেখাচ্ছি, টরে এবং স্কাই কালার, যেটা পেস্ট কালারও বলতে পারেন, অনেক সুন্দর। দেখেন এটা গোল গোলা দিয়ে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, ডলার ওয়ার্ক করানো আছে ভিউয়ার্স। অনেক চমৎকার একটা অল ওভার বডিটার মধ্যে ব্লক প্রিন্ট, নিচে দামানটার মধ্যে দেখেন কত সুন্দর করে ডলার ওয়ার্ক এবং হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করানো। কালারটাও কিন্তু অনেক সুন্দর। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে একটা স্লিপ পেয়ে যাচ্ছেন 100% কটনের, এগুলো কিন্তু আড়ং কটনের মধ্যে। আর প্যান্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু 100% কটনের। আর প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমরা কলি সিস্টেম দিয়ে থাকি, যেটা হচ্ছে আপনাদের বসার সুবিধার্থে কিন্তু এই সিস্টেমটা করানো আছে ভিউয়ার্স। অন্যান্য দোকানে কিন্তু কলি সিস্টেম দেওয়া থাকে না এবং প্যান্টের কাপড়টা কিন্তু লিলিয়ান অথবা টিসি কাপড় দিয়ে থাকে। আর সুন্দর করে কিন্তু আমরা ব্লক সিস্টেমও করে দেওয়া আছে, পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে, লুকটা কিন্তু অনেক চমৎকার লাগবে। সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে মিল ডাইং দোপাট্টা ভিউয়ার্স। অনেক সুন্দর একটা দোপাট্টা, 100% কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। মিল ডাইং দোপাট্টা কত সুন্দর এবং কত বড়, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন আমাদের প্রতিটা ডিজাইনের। আর হচ্ছে লংটা পেয়ে যাবেন 42 থেকে 44-এর মধ্যে ভিউয়ার্স। আর এই সুন্দর ডিজাইনটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। হোয়াইট লাভার যারা আছে এই ডিজাইনটা নিতে পারেন, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, কত সুন্দর করে গোল গোলা দিয়ে সুন্দর করে বৃত্তগুলোর মধ্যে কিন্তু ডলার ওয়ার্ক এবং সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো এবং নিজস্ব কারখানায় তৈরি করানো। মিষ্টি কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম বডি কালারের। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনগুলোর ভিউয়ার্স। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1100 টাকা হলেই এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। ভিউয়ার্স ভিডিওর মধ্যে যেগুলো প্রাইসগুলো প্রতিটা কিন্তু 100% ফিক্সড এবং রিটেল প্রাইস থাকবে। যারা পাইকারিতে নেবেন, পাইকারি পারপাসে নিলে হচ্ছে আপনাদের প্রাইসটা আরও কমবে, সেজন্য আমাদের 78 নাম্বারে কথা বলে নেবেন। পাইকারি সিস্টেম এবং পাইকারি রেটটা বিষয়ে ডিটেলস আপনারা শুনে নিলে 78 নাম্বারে কথা বলে নিয়ে নেবেন। আর বেশ যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন, যারা আসতে পারবেন না, 78 নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ব্ল্যাক লাভার যারা আছে ভিউয়ার্স তাদেরকে বলবো এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে, অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্ট, নিচে দামানটার মধ্যে ডলার ওয়ার্ক করানো আছে। প্যান্টটা পেয়ে যাচ্ছেন হচ্ছে পেস্ট কালারের মধ্যে, দোপাট্টা পেয়ে যাচ্ছেন কিন্তু 100% কটনের, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। আর এই ডিজাইনটার ভিউয়ার্স প্রাইস থাকতেছে একেবারে ধামাকা অফার, মাত্র 950 টাকা। অনলি 950 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা ব্ল্যাক কালারটা আপনারা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। আরেকটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন বাটার কালারের মধ্যে কত সুন্দর গোল গলা দিয়ে সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। আর ভিউয়ার্স আমাদের কাজের কোয়ালিটির ব্যাপারে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন সাইডে কিন্তু কত সুন্দর করে কিন্তু স্টিচ করানো আছে। এটা কিন্তু এক্সট্রা একটা ডিজাইন, কিন্তু নিচে দামানটার মধ্যে কিন্তু সুন্দর করে কিন্তু এক্সট্রা ডিজাইন করানো আছে, সুন্দর করে কিন্তু স্টিচ করানো ভিউয়ার্স, কত সুন্দর। কালারটাও কিন্তু অনেক চমৎকার। সাথে কিন্তু একটা মিষ্টি কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের ভিউয়ার্স, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম বডির কালার, যেটা হচ্ছে বাটার কালারের মধ্যে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। আর যারা হচ্ছে এই ভিডিও থেকে আসবেন অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসবেন। সব লোকেশনটা ভিডিও শেষে বলে দিয়ে দিব। যারা পাইকারিতে নেবেন তারাও চলে আসবেন আমাদের শপে, আসলে কিন্তু অনেক ডিজাইন আপনারা নিতে পারবেন। দেন আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি ডিপ পার্পলের মধ্যে, সুন্দর করে গলার মধ্যে র্যাফেল করানো হচ্ছে, অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্ট এবং সুতোর কাজ করানো থাকবে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন সেম বডির কালারেই দোপাট্টাটা, মিল ডাইং দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1050 টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দুইটা নাম্বার তিনটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।